আসসালামু আলাইকুম। আজকে মালয়েশিয়ার একটা গ্রামকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো আর কি। মালয়েশিয়ার গ্রামগুলো আসলে কেমন হয়, অনেকেই জানতে চায় যে বাংলাদেশের গ্রামের সাথে কতটা মিল আছে মালয়েশিয়ার গ্রামগুলো। তো আজকে সাইকেল ড্রাইভ করে একটু দেখানোর চেষ্টা করবো আর কি। এই দেখেন মালয়েশিয়ার একটি ঘর, এ হচ্ছে আরেকটি ইয়া। তো এখানে একটা জিনিস আপনারা দেখেন, প্রতিটা ঘর কিন্তু ছোট ছোট, কিন্তু তাদের ঘরগুলোর সামনে দুইটা তিনটা করে গাড়ি থাকে। তো এই হচ্ছে এদের একটা, আর এই যে একটা ক্যান্টিন। হ্যাঁ, এই ক্যান্টিনগুলোতে মালাইরা বিকালবেলা এখানে মিলুম বিক্রি করে আর কি। যেমন আমাদের দেশে চা এগুলা বিক্রি করে, আর এই দেশে তারা মিলুম বিক্রি করে। আমি কিন্তু একদম গ্রামের ভিতরে আছি এখন বর্তমানে। আর এই দেখেন এই ঘরটাতে তারা বিকালবেলা আড্ডা দেয় আর কি এগুলাতে। হ্যাঁ, আরেকটা জিনিস কি, এই ঘরগুলা ছোট হইলেও কিন্তু দেখতে অসাধারণ লাগে। হ্যাঁ, আপনার ছোট ছোট ঘর, কিন্তু তাদের পরিবারে যদি তিনজন বা চারজন মানুষ হয় তাহলে তাদের 4 থেকে 5টা গাড়ি থাকে। এটাই হচ্ছে তাদের সবচেয়ে বড় অর্জন আর কি, আমি যেটা মনে করি আর কি। দেখা যাচ্ছে আমাদের দেশে তো বাইক কেনার সামর্থ্য থাকলেও আমরা বাইক কিনি না, কারণ আমাদের দেশের যে রাস্তাঘাট, ওই রাস্তাঘাটগুলো আসলে ভালো না। আর এই দেখেন, এই যে হাতের ডান পাশে দেখাচ্ছি হচ্ছে কৃষি। আর এই কৃষিগুলো কিন্তু বাংলাদেশিরাই করে থাকে। ওই হচ্ছে আরেকটি ঘর, খুব ফাঁকা ফাঁকা থাকে কিন্তু এই ঘরগুলা। এই দেখেন আরেকটি ঘর নির্মাণ করতেছে। আর দেখেন এই যে তারা কিন্তু ফাউন্ডেশন দেন, একটা জিনিস খেয়াল করেন, তারা ফাউন্ডেশন না দিয়েই এই সিমেন্টের যেই পালা আছে ওই পালাগুলা ব্যবহার করে। তো সবাই ভালো থাকবেন এবং মালয়েশিয়ার যে কোনো তথ্য পেতে বা মালয়েশিয়ার সুন্দর সুন্দর গ্রামীণ পরিবেশ বা শহরের পরিবেশগুলো দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আসসালামু আলাইকুম।